WhatsApp ব্যবহারকারীদের জন্য গুড নিউজ, এখন থেকে মেসেঞ্জারের মতো আপনার WhatsApp এও যুক্ত হলো end to encrypted chat backup. প্রিয় দর্শক, যদি আপনার WhatsApp এ এই এন্ড টু এনক্রিপ্টেড চ্যাট ব্যাকআপটি না পেয়ে থাকেন তাহলে গুগল প্লে স্টোর থেকে আপনার WhatsApp টা আপডেট দিয়ে নেবেন। আর আপডেট দিলেই পেয়ে যাবেন আপনি WhatsApp এ এই কাঙ্ক্ষিত end to encrypted chat backup. কোথায় গেলে আপনি এই সেটিংটা পাবেন এবং কিভাবে অন করবেন আজকে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ভিডিওটা যদি আপনি ইউটিউবতে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন, কথা বলা লাভ নেই, আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি যখন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করবেন এরকম শো করবে। এখান থেকে কর্নারে থ্রি ডট পাবেন, এই অপশনের উপর একটা ক্লিক করবেন, তাহলে এইরকম শো করবে। এখান থেকে আপনি সেটিং সেটিংয়ের উপর একটা ক্লিক করে দেবেন। যখন আপনি সেটিংয়ের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি করবেন কি, যে চ্যাট নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। তারপরে দেখুন চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, দেখুন end to end encrypted backup, এই সেটিংটা আপনার অফ আছে, আপনাদেরকে করতে হবে কি এখানে একটা ক্লিক করতে হবে অন করার জন্য। তো এখানে যখন আপনি ক্লিক করবেন এরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কি টার্ন ওয়ান, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন দেখবেন ক্রিয়েট পাসওয়ার্ড নামে একটা অপশন শো করবে আপনাদের ক্ষেত্রে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এই যে দেখুন এই ক্রিয়েট পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, আর অবশ্যই কিন্তু ছয় ছয় ডিজিটের উপরে দিতে হবে, সাতটা আটটা যাই দেন, কিন্তু আপনাদেরকে যে অক্ষর দিতে হবে এবং আপনাদেরকে লেটার দিতে হবে, মিল করে দিতে হবে। তো দেখুন আমি এখানে দিলাম, দেওয়ার পর একটা মনে করেন যে লেটার দিলাম। এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা করবেন কি, এই যে নেক্সট নামে একটা অপশন শো করতেছে নিচে, আপনাদেরকে এই নেক্সটে ক্লিক করতে হবে। যখন আপনি নেক্সটে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে আবার কিন্তু রিটাইপ পাসওয়ার্ড শো করতেছে, মানে পুনরায় আপনি প্রথম যে পাসওয়ার্ডটা দিলেন এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে এখানে দিতে হবে। আর অবশ্যই আপনাদেরকে পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে, না হলে আপনারা লিখে রাখবেন, অবশ্যই খাতায় লিখে রাখবেন। এই যে দেখুন পাসওয়ার্ডটা কিন্তু আমি দিয়ে দিলাম, দেওয়ার পর আবার এই নেক্সটে ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, যখন আপনি নেক্সটে ক্লিক করবেন দেখুন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই ক্রিয়েট নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দেবেন। যখন আপনি ক্রিয়েট এই অপশনটার উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে একটু লোডিং হবে, আর এই লোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাদেরকে ওয়েট করতে হবে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন লোড হতেছে। এই দেখুন লোড হওয়ার পর ব্যাকিং আপ মেসেজ, দেখুন আমি কিন্তু আপনাদেরকে দেখে দিচ্ছি যে ব্যাকআপ মেসেজ, এই অপশনটা কিন্তু আপনার ব্যাকআপ হচ্ছে। আপনার মেসেজগুলো কিন্তু আর কখনোই হারাবে না যদি আপনার পাসওয়ার্ড মনে থাকে। এই যে দেখুন, এই যে দেখুন একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনাকে করতে হবে কি অপেক্ষা করতে হবে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনার WhatsApp এর এই চ্যাট ব্যাকআপটা অন করে নেবেন পিন কোড দিয়ে। ভবিষ্যতে আপনার এই আপনার যে চ্যাটগুলো আছে আর কখনোই হারাবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।